সর্বকালের সর্বশ্রেষ্ঠ গণতান্ত্রিক, দেশপ্রেমিক এবং আপোষহীন নারী নেতৃত্ব হচ্ছে বেগম খালেদা জিয়া। এটা আমি বলি না, এটা বাংলাদেশের দল, মত, ধর্ম, বর্ণ, জাতি সবাই নির্বিশেষে বলতেছে। এবং যারা ওই বাচ্চারা, যে দলের বাচ্চারা বট বাহিনী হিসাবে বিভিন্ন অপপ্রচার করে, তার মুরব্বীরাও কিন্তু বলেছে যে বাংলাদেশে খালেদা জিয়া কোনো একক বিএনপির না, খালেদা জিয়া হচ্ছে বাংলাদেশের অভিভাবক এবং এই অভিভাবক থেমে গেলে বাংলাদেশ থেমে যাবে। তাই সেই আমাদের আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি স্পষ্টভাবে বলতো যে বিদেশে আমাদের কোনো প্রভু নাই, আমরা দাসত্ব চাই না, গোলামি চাই না, আমাদের সমানে সমানে বন্ধুত্ব আছে। এটাই হচ্ছে বাংলাদেশের দেশপ্রেম। এটাই তাই তাকে নিয়ে অনেকে বলে যে আঠাইশ তারিখ গত মাসে মারা গেছে, এইটা মারা গেছে, ওইটা মারা গেছে। আপনাদেরকে বলতে চাই, এই যে মিথ্যাচার, এই বট বাহিনী, এরা আসলে নিন্দুক। বড় গলায় তারা বলে যে তারা ইসলামিক। এই যে গিবাত করতেছে, তার মার সাথে জেনা হচ্ছে, সেইটা কিন্তু ভাবতেছে না। অথচ বড় গলায় আজকেও আমার এই আপনারা ছাড়ার পরেই আমাকেও নিয়ে অনেক কিছু বলবে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত ইনশাল্লাহ জীবিত আছে। তিনি আজকে আপনারা প্রমাণটা কিভাবে বুঝবেন যে চীন থেকে একটা টিম আসছে, যুক্তরাষ্ট্র থেকে একটা টিম আসছে, যুক্তরাজ্য থেকে একটা টিম আসছে, বাংলাদেশ থেকে একটা টিম আছে। এতগুলো ডাক্তারকে কি ফাঁকি দেওয়া সম্ভব? এরপর আপনারা দেখেন তিন বাহিনী গিয়েছে, ওই আঠাইশ তারিখের পরে তিন তারিখ গিয়েছে, আপনার প্রধান উপদেষ্টা গিয়েছে এবং আরও অনেকেই যাচ্ছে, অনেকে রাষ্ট্রদূতরা যাচ্ছে সেইখানে। এরপর ওখানে আপনার ক্লিনার আছে, ছোট ছোট আয়া আছে, অন্য অন্য আছে। এরকম একটা ঘটনা হলে অবশ্যই প্রকাশ পেত। তাই এখন একজন, আমি বেগম খালেদা জিয়াকে আমরা বলি যে আশি বছর বয়স, আসলে প্রকৃতপক্ষে অনেক সময় আগে তো বয়স কমাইয়াও লিখতো, হয়তো বা আশির ঊর্ধ্বে ওনার বয়স। সেই ক্ষেত্রে আপনারা জানেন যে এই বাংলাদেশে উনি সারা বাংলাদেশ থেকে যেখান থেকে নির্বাচন করেছে সেইখান থেকে নির্বাচিত হয়েছে। তেইশটি দল থেকে, তেইশটি আসন থেকে উনি সরি তেইশটি আসন থেকে উনি নির্বাচন করেছিল বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তেইশটি আসনেই নির্বাচিত হয়েছে। একানব্বই সালে বেগম খালেদা জিয়া পাঁচটি আসনে নির্বাচন করেছিল, পাঁচটি আসনে জয়লাভ করেছিল। অথচ শেখ হাসিনা তিনটে আসনে দাঁড়িয়েছিলেন, সেখানে আমাদের মেজর মান্নানের সাথে হেরেছিলেন একটা, আর সাদেক হোসেন খোকার সাথে। এই যে ওনার মধ্যে যে হিংসা ঢুকেছে, সেই হিংসার বশীভূত হয়ে একটা মিথ্যা মামলা পৃথিবীর ইতিহাসে নাই যে নিম্ন আদালতে যে সাজা হয়, উচ্চ আদালতে সাজাটা কম হয়, অথচ উনি নিম্ন আদালতে ওনার এই কোর্ট সেই কোর্ট, শেখ হাসিনার পেডি কোর্টে পাঁচ বছর করলো, সেইটা হাইকোর্টে আবার আইসা দশ বছর হলো। এইখানে আমরা শুনেছিলাম যে তার মধ্যে স্লো পয়জিং হয়েছে, এটা অস্বাভাবিক কিছু না। তাই যদি এরকম হয়ে থাকে, হয়তো হয়তোবা আজকে তার অসুস্থতার জন্য হয়তোবা ইনশাল্লাহ আছে, ঔষধ নিচ্ছে এবং ওনার পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান এখন দেখতেছেন, প্রতিদিন দুইবার যাচ্ছেন ওনার কাছে। এবং তিনি প্রথম দিন যখন গত শুক্রবার এসেছিলেন তখন খালেদা জিয়া চোখও মেলে তাকিয়েছেন তার দিক। অর্থাৎ আমরা এইটা বলতে পারি যে তার অসুস্থতার ধরন আগের চাইতে অনেক বেশি এবং যার কারণে বিদেশেও নেওয়া যাচ্ছে না। যারা এই সমস্ত মিথ্যাচার করতেছে এইটা তাদের একটা রাজনৈতিক অপকৌশল অথবা গিবাদ বা ঘৃণিত। আমি তাদের কাছে আবেদন জানাবো, অনুরোধ জানাবো, এই সমস্ত অপপ্রচার থেকে ফিরে আসুন। তার সুযোগ্য সন্তান যিনি, তিনিও দেশপ্রেমিক, যার কথা ছিল দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। এই কথাটা বলার কারণেই এইটা আজকে যারা ইসলাম ইসলাম বলে তারা এইটা ভারতে আওয়ামী লীগের মাধ্যমে ওই রকে কনভিন্স করেছে, আবার বনিয়ামিনের মাধ্যমে ইসরায়েলকে কনভিন্স করেছে এবং সিআইএর সাথে তারা গোপন বৈঠক করছে একদিন গিয়েই। সেই জন্য তারেক রহমান বলছে যে স্ট্যাটাস দিয়েছে, আপনারা দেখেছেন হৃদয় বিদারক, যে প্রত্যেক সন্তান তার মায়ের স্পর্শ চায়, সান্নিধ্য চায়, আর মা যদি অসুস্থ হয় মাও তার সান্নিধ্য চায়, স্পর্শ চায় এবং সন্তান বেশি বেশি চাবে অসুস্থতার জন্য। কিন্তু আমি আজকে নিজের নিয়ন্ত্রণে নাই, এতে প্রমাণ করেছে তার জীবনের উপর হুমকি। এবং আপনারা জানেন এই স্বাধীন দেশে জিয়াউর রহমান ক্ষমতায় থাকাকালীন তাকে গুলি দিয়ে হত্যা করা হয়েছিল এবং সেইখানে তার সন্তান আজকে ক্ষমতায় নাই। এই জন্য আজকে যেহেতু নির্বাচনী তফসিল ঘোষণা করেছেন এবং হয়তোবা সবাই বিদেশি অনেক কূটনৈতিক অনেক গোয়েন্দা সংস্থা আসবে, সেখানে হয়তোবা আমরা মনে করি যে আমাদের তারেক রহমান সাহেব অবশ্যই নিরাপত্তার বলয়ের মধ্যে থাকবেন, যেহেতু দেশি বিদেশি অনেক গোয়েন্দা থাকবে, আমরাও থাকবো, আমাদের নিজস্ব লোকজনও থাকবে। আগামী বিশ তারিখের মধ্যে আমরা মনে করি যে তারেক রহমান আসবে, এর আগেই হয়তোবা দুই তিন দিনের মধ্যেও আসতে পারে এমন কথা শুনেছি এবং ইনশাল্লাহ বাংলাদেশে ফিরে আসবে। আসার পর আপনাদের এই যে যারা বট বাহিনী, যারা অপপ্রচার করে, গুজব করে, সব কিছুই তাদের মুখে একের চুনকালি পড়বে। এবং সর্বশেষ আপনাদের এইটা একটু আলাদা করে বলে যাই, সেইটা হচ্ছে কি, আপনারা কিন্তু দেখেছেন মাথায় ঝাড়ি।